ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, মানুষ যখন মারা যায় নিজে আর কোনো আমল করতে পারে না দোস্ত। কিন্তু তিনটা কাজ যদি কইরা যায়, আল্লাহর নবী বলেন কবরে শুয়া থাকলেও তার অ্যাকাউন্টে সব জমা হবে। একটা কিন্তু বলছিলাম সদাকায়ে জারিয়া, ভালো কাজ করে যাওয়া, যেটা চলতে থাকে মারা যাওয়ার পরেও। দুই নাম্বার উপকারী আলেম, যেই আমলটা এই মাদ্রাসায় রাত দিন 24 ঘন্টায় করা হয়। তিন নাম্বার নেক সন্তান, এই মাদ্রাসা কিন্তু আমার আপনার সন্তানকে নেক বানায়। জোরে কন্যা কি বানায়? আমার আপনার সন্তানকে নেক বানায়। বলুন তো আমাদের এই মাদ্রাসায় সন্তানদেরকে নেক বানাবে, আমাদের সন্তানগুলি আল্লাহর ওলি হবে, সমাজ সুন্দর হবে, দেশ সুন্দর হবে, বলে তাদের দুনিয়ার জীবন সুন্দর হবে, আখিরাতের জীবন সুন্দর হবে। এটা আমরা কারা কারা চাই? শুধু তারাই দুনো হাত তুলে একটু জোরে বলেন না আল্লাহু আকবার। হাত নামান, আমি দেখতে চাই আপনাদের ভিতরে কার যেন মা কবরে চলে গেছে, আব্বা কবরে চলে গেছে, অনেকের আপনজন দাদা দাদি নানা নানি কবরে চলে গেছে। চোখ দুটা বন্ধ করে দেখেন তো, আমাদের দাদা দাদি নানা নানি তাদের সামনে যদি আমাদের কেউ লাঠি হাতে মারতে আসতো, লাঠিটা ধইরা বলতো, খবরদার, আমার চোখের সামনে আমার দাদু ভাই নানু ভাইটারে মারতে পারবি না। আজকে না জানি আমাদের সেই মোহাব্বতের মুরব্বীরা গুনাহের কারণে না জানি কবরে ফেরেশতাদের হাতে মার খায়। আমরা যদি এই দুনিয়াতে তাদের জন্য কিছু দেই, 2 মিনিটে একটা হাদিস আমি বলি শোনেন। আটলান্টিক মহাসাগরের পদ্মা মেঘনা যমুনার পানি যদি জাহান্নামে ঢেলে দেওয়া হয়, পানি বিন্দু পরিমাণ নির্বাপিত হবে না, বিন্দু পরিমাণ পানির তেজ জাহান্নামের আগুনের তেজ কমবে না। কিন্তু হাদিস শোনেন, নবী ফজরের নামাজ পড়ে একজন সাহাবীর বাসায় গেলেন। সাহাবী আশ্চর্য হয়ে বললেন, আকাশের চাঁদ আমি পাইছি, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বাসায়। নবী বললেন, শোনো, রাত্রে একটা স্বপ্নে দেখেছি, তোমাকে বলতে আসলাম। স্বপ্নে দেখি বিশাল ময়দান ভর্তি আগুন, মাঝখানে আমার একজন উম্মত দাঁড়িয়ে আছে, কোন দিক দিয়ে বের হওয়ার কোনো সুযোগ নাই, গায়ে আগুন লেগে যায়। মুহূর্তের ভিতরে আমি তাকায় দেখলাম একটা সাইনবোর্ড এসে বান্দার সামনে দাঁড়ায়া যায়। সাইনবোর্ডে লেখা আছে, ও বান্দা, আমি তোমার দান সাদাকার সাইনবোর্ড। আল্লাহু আকবার। আমি তোমার দান সাদাকার সাইনবোর্ড। সাইনবোর্ডটা সামনে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে বরে চতুর্দিকের পুরা আগুন সাইনবোর্ড সামনে দাঁড়ানোর সাথে সাথেই পুরা আগুনটা হয়ে যায় জান্নাতের ফুলের বাগান। নবী এই স্বপ্নে বলবার পরে বলতেছে, শোনো, আটলান্টিক মহাসাগরের পানি জাহান্নামে দিলে নিববে না, তবে শুধুমাত্র একটা আমলের কারণে বান্দা জাহান্নামের আগুনকে নিভাইতে পারে, সেই আমলটার নাম হলো দান সাদাকা। তার জন্য মা বাবা ময় মুরব্বী আপনজন কবরে, তাদের কবরে রুহের মাগফিরাত কলবে। আমাদের ব্যবসা বাণিজ্যে বরকতের জন্য দান করলে মুসিবত দূর হয়, মুসিবত থেকে বাঁচার জন্য, হেফাজতের জন্য। কোন বন্ধু আছেন? সংক্ষিপ্ত আকারে 10 থেকে 15টা মিনিট সময় আমি একটু বিরক্ত করব, সুযোগ পাইলে 12 নাম্বার পর্যন্ত কিন্তু আমি বলবো। খুব ভালো করে বুঝবেন কোন ব্যক্তি আছেন যে হুজুর এই মাদ্রাসা আমি 1 লক্ষ টাকা দিব, 50,000 টাকা দিব, 2 লক্ষ টাকা দিব, 20,000 টাকা দিব, 30,000 টাকা দিব। নেক আমলের মধ্যে যেমন সওয়াব আছে, আবার যিনি অ্যাডভান্স নেক আমলে যারা অ্যাডভান্স আগে থাকে, বলে আগে থাকার কারণে কিন্তু আলাদা সওয়াব দেওয়া হয়। দেখেন না, শুক্রবারে জুমার নামাজের সওয়াব সবাই পাইলেও আগে গেলে কিন্তু কুরবানি, উট কুরবানি, গরু কুরবানি, মহিষ কুরবানি, ভেড়া দুম্বা কুরবানির সওয়াব।